এবার ওসের মতো বান্ধি ওইটা বান্ধি সুতাই বান্ধি।
এটা লাগবে নাকি এটা?
মানে ভিডিও করেন নাকি অডিও করেন?
ভিডিও করিয়ে তোন্দারে করিয়ে
কার নাম কথা বুঝে
নিবাকে করি। বলে।
আপনি শুরু দেন না, আপনি উঠেন না, আপনি অনুষ্ঠান শুরু করেন। একজন আপনি
কেন নাই তো হারি নাই, কেন নাই হারি না তো।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমার স্বাস্থ্য আমার উন্নতির সোপান, এই স্লোগানকে সামনে রেখে আমরা স্বাস্থ্য মেলা উদযাপন করতে যাচ্ছি। এই আজকের এই স্বাস্থ্য মেলার প্রধান আকর্ষণ আমাদের সবাইকে আমি স্বাগত জানিয়ে আমি আমার অনুষ্ঠান এখনই শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ, রাখি দে। হ্যাঁ।
আমরা আমাদের আলোচনা সভা এবং উদ্বোধনী অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের মাঝে যারা ওখানে আমাদের আজকের এই স্বাস্থ্য মেলার প্রধান অতিথি হিসেবে আমাদেরকে অলঙ্কৃত করেছেন পরিচালক স্বাস্থ্য চট্টগ্রাম বিভাগ, উনি আমাদের কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন, আমরা ওনাকে স্বাগত জানাই। এবং সভাপতি হিসাবে উপস্থিত আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের উপজেলা নির্বাহী কর্মকর্তার পক্ষ থেকে আসছেন আমাদের উপজেলা প্রেসিডেন্ট জনাব নাসরিন সুলতানা। উনি আমাদের আজকের এই সভার সম্মানিত সভাপতির আসন অলঙ্কৃত করবেন। আমাদের অন্যান্য অতিথিরাও আমাদের মাঝে আসতেছেন। এর মধ্যে আমি বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ জানাচ্ছি জনাব মাস্টার আব্দুল সালাম সরকার সাহেবকে, সাবেক প্রধান শিক্ষক ছাগলনাইয়া উচ্চ বিদ্যালয় এবং বর্তমান ইম্পেরিয়াল স্কুলের দায়িত্বে আছেন। ওনাকে আমি অতিথির আসন
আহারে নিজাম
ربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله المولانا العظيم.
এরা
আমাদের অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করবেন। আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন। আমাদের সম্মানিত সভাপতি মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন অত্র ক্লিনিকের সহকারী প্রশাসনিক সহকারী দীপ্তি। এবার বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের অত্র ক্লিনিকের সাপোর্ট কমিটির সম্মানিত সদস্য
বারের
জনাব ডাক্তার শহীদুল্লাহ সাহেব।
আমার স্বাস্থ্য আমার উন্নতি সোপান, এই স্লোগানকে সামনে রেখে স্বনির্ভর বাংলাদেশ আয়োজিত স্বনির্ভর সূর্যের হাসি ক্লিনিক ছাগলনাইয়া ক্লিনিক কর্তৃক আয়োজিত আজকের এই স্বাস্থ্য মেলা 2017 অনুষ্ঠানের শুরুতে উদ্বোধনী এবং স্বাগত বক্তব্য রাখবেন আমাদের অত্র ক্লিনিকের ম্যানেজার জনাব ফরিদ আহমেদ ভূঁইয়া। আমি ফরিদ আহমেদ ভূঁইয়া মহোদয়কে স্বাগত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি মহোদয় এবং অত্র অনুষ্ঠানের মধ্যমণি এবং ফেনী জেলার গৌরব, বিশেষ করে ছাগলনাইয়ার এই গৌরব, যিনি আমাদের আজকের এই সভার
সাংবাদিক ইগারে তো
সাংবাদিক অনেকগুলা সবাই আছে।
সম্মানিত প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
বলতে শেষ হইলে না
এবং বিশেষ অতিথি মহোদয় এবং আমন্ত্রিত অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে আমি সূর্যের হাসি ক্লিনিকের তরফ থেকে স্বাগত জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দের সাথে বলতে চাচ্ছি, যারা অতিথি হয়ে এবং উপস্থিত হয়ে যারা এই সূর্যের হাসি ক্লিনিকের আজকের এই স্বাস্থ্য মেলা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানকে সার্থক করেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি।
হবে হারা বিয়ান দিতে 7 মিনিট হয়েছে। দে দে কিপটেমি করি করি করে
সাথে সাথে আপনাদের উপস্থিতির জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি অনুরোধ জানাচ্ছি, আপনাদের উপস্থিতির মাধ্যমে এই ক্লিনিক যে আপনাদের ক্লিনিক, এটাই প্রমাণ করেছি। অতএব এই ক্লিনিকের উত্তরোত্তর উন্নতি কামনা আমি করি এবং আপনাদের সহযোগিতা কামনা করি এবং আপনাদের সহযোগিতার হাত অতীতের মতো প্রসারিত রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাই এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের ক্লিনিককে সার্থক করেছেন, অনুষ্ঠানকে সার্থক করেছেন, এটার জন্য আমি স্বনির্ভর বাংলাদেশ সূর্যের হাসি এবং ছাগলনাইয়া সূর্যের হাসি ক্লিনিকের তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপাতত আমি যাক, আপাতত আমি যাক।
আমি এবার অনুরোধ জানাচ্ছি
কি হারাপ বিয়ান দিতে হবে 7 মিনিট না 8 মিনিট, এত কিপটেমি করে।
ভিডিও করতে কি তাই না
আমাদের আমন্ত্রিত অতিথিদের বিশেষ ব্যস্ততার মাঝেও সময় দেওয়া খুব কষ্ট হয়েছে। এরপরও আমরা অনুরোধ করতেছি 2-1 মিনিট যেন সময়টা আমরা পাই। এই প্রেক্ষিতে আমি আমাদের যারা সাপোর্ট কমিটি আছেন, যারা আমাদের ক্লিনিককে বিভিন্নভাবে সহযোগিতা করে
কাটা হচ্ছে
এটা কয় না
থাকেন, তাদের মধ্যে যারা আমাদের অত্যন্ত হিতাকাঙ্ক্ষী সবাই
কখন 9টা বাজে কইছি, 9:30 বাজছে।
কোন
এবং সবাইকে হয়তো সুযোগ দেওয়ার সুযোগ নাই, তাই আমি সংক্ষিপ্ত আকারে
আনের গো বাগি নেব
এইভাবে কথা বলে সমস্যা তো।
বক্তব্য রাখার জন্য আমাদের একজন সাপোর্ট কমিটির সদস্য, যিনি আমাদের এই ক্লিনিকের সাথে অতীত কোনোভাবে না কোনোভাবে জড়িত ছিল, সেটা খালেদা আক্তার এমকে দুই চারটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
কিসাইলেন কই যেতে সময় গুরুত্ব দিত না, এতের 9টা জায়গা 9:30 তো
ওই তাহলে তো আইবে নি, আইবে
আলাদা ভাবে আছে না প্রধান অতিথি,
ওই ও কাফি কাফিতে সামনে না বুঝি আর।
প্রধান অতিথি না।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা খালেদা জিয়ার মতো না ছবি দিছি যাও।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের
ফটো তো সুন্দর আছে।
এই মানুষের হুন তুন বেগুড়া না
সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথির সবাইকে সালাম জানিয়ে আমি দুই চারটি
এমনি কেমনে কয়
আর এখানে ইউটিউবে সারমু দেন কেনে কথা কয় মানছে দেখতে না।
কথা বলবো। আমি এই ক্লিনিকে প্রায় 19 বছর 9 মাস চাকরি করেছি এবং সাফল্যের সাথে চাকরি করেছি।
মানুষের তুই করে ইলে কইয়ের আর
এখনও এই ক্লিনিককে মনে প্রাণে ভালোবাসি। সবাইকে অনুরোধ করব এই ক্লিনিকে আসে সেবা নিয়ে এই ক্লিনিককে আরও ত্বরান্বিত করবেন, উন্নতির দিকে নিয়ে যাবেন। সবার সহযোগিতা এই ক্লিনিক আগামীতে আরও উন্নতি লাভ করবে, একথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
তো কাফি কাফি অন্য কথা দিছে না ভাবি তালে দিতেন না, তালে দিলে দিয়ে দেওয়া লাগবে, নাইলে তালে দিতেন না।
ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে বিভিন্ন মিডিয়ার প্রতিনিধি এসেছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি।
তাহলে দিতে আনার খসর আনার বার খসর
এবার সংক্ষেপে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব আব্দুল আউয়াল, সাংবাদিক, ভোরের কাগজ।
দুপুরের কাগজ নাই,
দুপুরের কাগজ আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষার এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের ছাগলনাইয়া কৃতি সন্তান, চট্টগ্রাম বিভাগের স্বাস্থ্য বিভাগের পুলিশ পরিচালক জনাব আলাউদ্দিন ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার সবচেয়ে শিক্ষক জনাব আব্দুল সালাম সরকার।
দুপুরের কাগজ, হজরের কাগজ, সন্ধ্যার কাগজ। কি ভিডিও ব্যান হইলে আমার আদন গান ঢুকাইয়ের।
সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমান সরকারের অন্যতম ছয়টি আমাদের প্রধান মোট ছয়টি মৌলিক অধিকারের মধ্যে অন্যতম একটি অধিকার হলো স্বাস্থ্যসেবা। এই স্বাস্থ্যসেবায় সরকার অগ্রাধিকার ভিত্তিতে কাজ করে যাচ্ছে। এর সহযোগিতায় আমাদের সূর্যের হাসি ক্লিনিক সরকারের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি এই সূর্যের হাসি ক্লিনিকের আজকের এই স্বাস্থ্যসেবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। পাশাপাশি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য, আসসালামু আলাইকুম।
আর কি কইলো এতে?
ইজ্জত তালি দিলে সমস্যা।
দেখবেন কিস্টেমি করে, দেখবেন কিস্টেমি করে
এক নম্বর আনার জারিয়া করে
এমনি কেমনে কয়
আয়
জারিয়া করতো না বালা করে।
দেখছেন
আয় কথা কইতে হুঁশিয়ার ইয়া চাচা।
হ্যাঁ বাবু থাকলে কি তোর বনি নে।
গুনবে কি এটি জানি কি গুনবে
যাই হোক, আসলে গরমে আমাদের অতিথিরা কষ্ট পাচ্ছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের সভার সম্মানিত বিশেষ অতিথি মহোদয় জনাব আব্দুল সালাম সরকার সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনারা এটা বলাই আনি কেন এদের করে দিয়ে অপমান মানুষের কয় গনি নে আর কিয়া আর কয় জানবে এখন কি কোন অপমান।
আহা, আর মা জননী গেল গো কিনলে। দেখেন আমাদের ভিজিটার আফা হয়েছে ওইদিকে ভিতরে ঢুকি যায়।
লাবণ্য মাইসে কই? মাইসে স্কুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূর্যের হাসি কর্তৃক আয়োজিত আজকের এই স্বাস্থ্য মেলা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অত্র উপজেলার
মোমেন আন্টি রে করি। এই যে নায়িকা
ইচ্ছে একেবারে থোঁতারা ইচ্ছে করি কথা কই।
সুযোগ্য
এই তো একেবারে মান মতো চলা
ডেলা তো ডেলা
এসডিও
বাদর।
ডেলা তো বেকালে গিয়ে লাইছি।
মহোদয় জনাবা নাসরিন আক্তার,
এই ডেলা ইচ্ছে লিখছো গা কিসে
উপস্থিত ছাগলনাইয়া তথা ফেনী এলাকার সুপরিচিত
দাই হাইছে নি হাইছে নি তাইলে অন্য জোয়ানা
অত্যন্ত কাছের মানুষ আমাদের দীর্ঘদিন যাবৎ যিনি অত্র এলাকায় বিভিন্ন উপজেলায় জেলায় স্বাস্থ্যসেবা প্রদান করে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন, আমাদের প্রিয় মানুষ চট্টগ্রাম স্বাস্থ্য
না, একটু একটু বড়
আচ্ছা ও ও কাকা,
পরিচালক জনাব আলাউদ্দিন ভাই।
এত 46।
আগে ব্যাগেরা তো করলাম আমরা আইন আইন আর কেন করতাম?
আজকের এই অনুষ্ঠানে ওনার উপস্থিতি আমাকে এবং সবাইকে উদ্বুদ্ধ করেছে।
হ্যাঁ আর হ্যাঁ আর কিছু করেন না।
স্বাস্থ্যসেবায় এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন আলাউদ্দিন ভাই।
ও কি আর ব্যাগেরা তো কবলে তো করি আর
রোগীদের কাছে অত্যন্ত আপন মানুষ হিসেবে উনি আমাদের হৃদয়ে স্থান করে নিয়েছেন, দীর্ঘদিন
আপনারা এত করে কিনতে করছি আপনার ভিডিও করছি
দেখছি নি দাঁত কত?
যাবৎ সেবা দিয়েছেন। হয়তো ওনার অবসর শেষ হলো, অবসর গ্রহণ করবেন, এটাই নিয়ম।
আপনার ভিজিটর না পাই যায়।
কেমনে কয় এইবারই অভদ্র ব্যবহার করে না।
তারপরও আজকে অন্তত আমার শেষ বেলায় ওনাকে এই অনুষ্ঠানে পেয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে খুবই সুখ বোধ করছি, আমার হৃদয়ে গভীর আনন্দ বোধ করছি।
কাফি কাফি আইয়ে দে আর কি।
আজকের এই অনুষ্ঠানে যে প্রধান প্রতিপাদ্য বিষয় সেটি হলো আমার স্বাস্থ্য উন্নতির সোপান, আমার স্বাস্থ্য আমার উন্নতির সোপান।
আর বাবু দেখি
আমরা যারা বিভিন্ন পেশায় আছি, আমাদের স্বাস্থ্যগত দিক দিয়ে আমাদের যদি সুস্থতা না থাকে তাহলে আমাদের মগজের যে জ্ঞান, বুদ্ধি, বিবেক সেগুলো দিয়ে আসলে তেমন কিছুই করা যাবে না।
এবার ও কাটিও না,
আমাদেরকে স্বাস্থ্যটা ভালো রাখতে হবে। স্বাস্থ্য ভালো রাখার জন্য, স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতন করার জন্য আজকের এই অনুষ্ঠানে উদ্যোগ নেওয়া হয়েছে। সূর্যের হাসি ক্লিনিক দীর্ঘদিন যাবৎ এখানে সেবা প্রদান করে আসছেন, তবে এর কার্যক্রম এবং সেবার পরিধি কতটুকু কি এই সম্পর্কে জনগণকে আজকের এই অনুষ্ঠানে আরো ব্যাপক যারা এই সমাজে আছি আমরা এই ক্লিনিক থেকে সেবা গ্রহণ করব এবং এই ক্লিনিকটির সেবার মান বৃদ্ধি করার বিষয়ে যতটুকু সহযোগিতা সহানুভূতি আমাদেরকে বিভিন্ন বিষয়ে উপকৃত করেন।
একেবারে শেষ করে দিছে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ওনারা দলবদ্ধভাবে বিভিন্ন সময় যান, আমাদের মেয়েদেরকে ছেলেদেরকে স্বাস্থ্য সচেতন করার জন্য স্কুলগুলোতে নানা কার্যক্রম ওনারা গ্রহণ করেন।
যে আজ ভিডিও করি। বুঝছেন না?
আমি নিশ্চয়ই ওনাদেরকে
দোনো কি বোন নাকি?
দনগা বোন।
ধন্যবাদ দিয়ে খাটো করব না, কারণ ওনাদের কর্মপরিধি এত ব্যাপক বিস্তৃত, সেটা অনেকে হয়তো নাও জানতে পারেন, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে ওনাদের প্রতিনিয়ত প্রোগ্রাম থাকে, কর্মসূচি থাকে।
এ এ দোনো কি বোন নাকি?
এটা আমি আমাদের মাঝে থেকে আমাদের এই ধরনের সেবাগুলো দিচ্ছেন। স্বাস্থ্য সচেতনতা, স্বাস্থ্য মেলা, এটি একটা অভিনব বিষয়, আগে আমরা দেখি নাই বা উপভোগ করতে পারি নাই। তা আমি আশা করব উপস্থিত যারা আমরা আছি, আমরা অনেকেই আর বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ আছেন, সমাজের অনেকেই নেতৃস্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা আছেন এখানে, আপনারা অবশ্যই এই সূর্যের হাসি সেবা গ্রহণ করবেন এবং আপনাদের সাহায্য সহযোগিতা সহানুভূতি বৃদ্ধি করবেন।
বাড়তি দিয়ে না বলে এখানে বাড়তি হইব।
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এখানে কি বাড়তি বেশি লাগেন না?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বাড়তি হইলে মোড় হইলে তারপরে ফুটবলের মতো গোল হয়ে যাবে।
ধন্যবাদ স্যারকে।
দেখছেন না সামিনার মানে ইয়ে কত স্টাইল দেখছ?
আমাদের গেস্ট অফ অনার যিনি আমাদের
আচ্ছা রে ভাবি না।
স্টাইল করো, স্টাইল করো।
হবেন, উনি মোটামুটি ছাগলের কাছাকাছি চলে এসেছেন, স্যার আসতেছেন। আমরা আমাদের আরেকজন অতিথি আমাদের মাঝে আছি। পাঁচটি ক্লিনিকে যে কার্যক্রম চলে তারই মানে বিস্তারিত আকারে তুলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ফেনী ম্যানেজার আবু।
সন্তানে গড়ি ঘর, দেশ হবে স্বনির্ভর। দুই সন্তানের মাতা যিনি, তার কাছে দেশটা ঋণী। আমার স্বাস্থ্য আমার উন্নতি সোপান, এই স্লোগানকে সামনে রেখে আজকের এই স্বাস্থ্য মেলার প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি মহোদয়, আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত স্যাটেলাইট সাপোর্ট গ্রুপের সম্মানিত সদস্য মহোদয়, উপস্থিত সকল স্থানীয় নেতৃবৃন্দ মহোদয় এবং আগত সুধীমণ্ডলী সবাইকে আমার এবং আমার সূর্যের হাসি ক্লিনিকের পক্ষ থেকে স্বনির্ভর বাংলাদেশের পক্ষ জানাচ্ছি আসসালামু আলাইকুম।
আর কদিন পরে জামাই বুঝো ঠিক আছে। কোনকার কথা বললাম
স্বনির্ভর বাংলাদেশ 1975 সালে 25শে সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়।
না না, বক্তৃতা দিয়ে কথা, বক্তৃতা দিয়ে
স্বনির্ভর বাংলাদেশ শুরুতে 5টি ক্লিনিক নিয়ে কাজ শুরু করে। আজকে স্বনির্ভর বাংলাদেশের ক্লিনিকের সংখ্যা হচ্ছে 60টি। আমরা ফেনী জেলায় 5টি ক্লিনিক নিয়ে কাজ করছি। আমরা ঢাকা জেলায় 10টা ক্লিনিক নিয়ে কাজ করছি ঢাকা শহরে। আমরা কিশোরগঞ্জ জেলায় 13টা ক্লিনিক নিয়ে কাজ করছি।
আর মানে ইয়ে খেলে হল আর মোবাইল কিলে কারি লেছি হিললে।
আমরা টাঙ্গাইল জেলায় কাজ করছি। আমরা জামালপুর জেলায় কাজ করছি।
হ্যাঁ।
আমরা পঞ্চগড় চাইল্ড হেলথ, যেটাকে বলে আমরা শিশু স্বাস্থ্য নিয়ে আমরা কাজ করি। তারপর আছে আমাদের লিমিটেড কিউরেটিভ কেয়ার, সাধারণ স্বাস্থ্যসেবা, কমিউনিকেবল ডিজিজ। আরেকটা নিয়ে আমরা কাজ করি, সেটা হচ্ছে আমাদের বিহেভিয়ার চেঞ্জ কমিউনিকেশন। আমাদের যেটা প্রধান কাজ, আমরা